আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক গণমাধ্যমে বেগম খালেদা জিয়ার মৃত্যু সংবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন এবং দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার সকাল 6টায় ঢাকার একটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার মৃত্যু সংবাদ আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে গুরুত্বের সঙ্গে প্রকাশ করা হয়েছে। বিবিসি জানায়, বেগম খালেদা জিয়ার বয়স হয়েছিল ৮০ বছর। মঙ্গলবার তার মৃত্যুর খবর বিএনপি ফেসবুক পেজে ঘোষণা করেছে, যেখানে বলা হয়েছে, আমাদের প্রিয় নেত্রী আর আমাদের মধ্যে নেই। তিনি মঙ্গলবার সকাল 6টায় আমাদের ছেড়ে চলে গেছেন। সংবাদ মাধ্যমটি আরও জানায়, মঙ্গলবার রাত পর্যন্ত চিকিৎসকরা তার অবস্থাকে অত্যন্ত সংকটজনক হিসেবে উল্লেখ করেছিলেন। তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছিল, কিন্তু বয়স ও সামগ্রিকভাবে অসুস্থতার কারণে একসঙ্গে সম্পূর্ণ চিকিৎসা দেওয়া সম্ভব হয়নি। আল জাজিরা প্রতিবেদনে জানিয়েছে, দীর্ঘদিন অসুস্থতার পর বেগম খালেদা জিয়া রাজধানীর একটি হাসপাতালে মারা গেছেন। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন নেতা ড. মুহাম্মদ ইউনূস বেগম খালেদা জিয়ার জন্য জাতির কাছে প্রার্থনা করার আহ্বান জানিয়েছিলেন। তিনি বেগম খালেদা জিয়াকে জাতির জন্য অনুপ্রেরণার সর্বোচ্চ উৎস হিসেবে অভিহিত করেছিলেন। রয়টার্স জানায়, বেগম খালেদা জিয়া জীবনের বেশ কিছু বছর জেল ও গৃহবন্দী থাকলেও তিনি ও তার দল বিএনপি যথেষ্ট সমর্থন অর্জন করেছিলেন। সংবাদ মাধ্যমটি উল্লেখ করেছে, তার ছেলে এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ১৭ বছর নির্বাসন শেষে সম্প্রতি দেশে ফিরে গেছেন। তার ফিরেই বিএনপি দলকে আগামী সংসদ নির্বাচনে শক্তিশালী অবস্থানে থাকতে দেখছে অনেক রাজনৈতিক বিশ্লেষক। রয়টার্স আরও জানায়, বেগম খালেদা জিয়া ১৯৮১ সালে স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর আগে লাজুক ও নিবেদিত প্রাণ হিসেবে পরিচিত ছিলেন। পরে তিনি তার স্বামীর প্রতিষ্ঠিত বিএনপির নেতৃত্ব গ্রহণ করেন এবং দারিদ্র্য ও অর্থনৈতিক পশ্চাৎপদতা থেকে দেশকে উত্তরণের লক্ষ্যে কাজের প্রতিশ্রুতি দেন। ইতিহাসে তার রাজনৈতিক প্রভাব। বেগম খালেদা জিয়া ১৯৯১ সালের জাতীয় নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে ক্ষমতা গ্রহণের পর আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক জীবনে প্রবেশ করেন। তিনি বাংলাদেশে সংসদীয় গণব্যবস্থা চালু করেন এবং তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে ভূমিকা পালন করেন। তিনবারের প্রধানমন্ত্রী হিসেবে তার নেতৃত্ব বাংলাদেশে গুরুত্বপূর্ণ রাজনৈতিক পরিবর্তনের সূচনা করেছে। স্বাস্থ্য ও চিকিৎসা।
এনডিটিভি ও অন্যান্য আন্তর্জাতিক সংবাদমাধ্যম জানায়, বেগম খালেদা জিয়া দীর্ঘদিন liver cirrhosis, diabetes, arthritis, kidney, ফুসফুস, হৃৎপিণ্ড ও চোখের সমস্যা সহ একাধিক দীর্ঘমেয়াদী রোগে ভুগছিলেন। তার চিকিৎসার তত্ত্বাবধান বাংলাদেশ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন এবং অস্ট্রেলিয়ার বিশেষজ্ঞরা পরিচালনা করছিলেন। পাকিস্তান ও ভারতীয় গণমাধ্যম। পাকিস্তানের ডন জানায়, তিনি ফজরের নামাজের পর মারা গেছেন। গণমাধ্যমটি তার আত্মার মাগফেরাত কামনা করা এবং সকলকে তার জন্য প্রার্থনা করার আহ্বান জানিয়েছে। এছাড়া জিও news, Hindustan Times, the Indian Express সহ অন্যান্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমও বেগম খালেদা জিয়ার মৃত্যু সংবাদ প্রকাশ করেছে। বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ নারী নেত্রী হিসেবে ইতিহাসে স্থায়ী স্থান করে নিয়েছেন। দীর্ঘ রাজনৈতিক জীবন, অসুস্থতা ও ব্যক্তিগত সংগ্রামের পর তার মৃত্যু দেশ ও আন্তর্জাতিক রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ খবর হয়ে ওঠে।